আগে যখন নিজের নির্যাতন করা হত আওয়ামী লীগ যখন ঋণের ভোট বাঁচতে করত আওয়ামী লীগ যখন লিড ইলেকশন করত তখন দেখতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক কল সেবা দাস এক দলদ হাসিনার পক্ষে একশো জন দুইশো জনের বিকৃতি দিত আজকে দেখলাম সম্পাদক সে আরেকটা সংগঠনের পরিচয় ব্যবহার করে আমার বিরুদ্ধে আমরা স্পষ্ট করে বলতে চাই আমাদের মিডিয়ার ভাইয়েরা অনেক মিডিয়ার ভাই রয়েছেন পেশাদারিত্বের সাথে সাংবাদিকতা করে যাচ্ছেন নিশ্চয় সঙ্গে সাংবাদিকতা করে যাচ্ছেন কিন্তু আপনার মতো আপনাদের মতো জল আপনাদের মতো খুব একদম এই সাংবাদিকদের জন্য এই প্রসঙ্গ সাংবাদিকদের জন্য আজকে সকল সাংবাদিক ইমেজ আজকে খুঁজিত হচ্ছে

আপনাদেরকে সচেতন করতে হবে সত্যকে সত্যবদ্ধ প্রশ্ন করতে হবে নিজের ঘর থেকে তরুণ প্রজন্ম আপনাদেরকে সতর্ক করে নিয়ে যায় বাংলাদেশে হচ্ছে আমরা নাকি নির্বাচন পিছিয়ে দিতে চাই নির্বাচন তারাই পিছিয়ে দিচ্ছে যারা সংস্কারকে পিছিয়ে দিচ্ছে আমরা নির্বাচন দ্রুততম সময়ে চাই আপনারা নির্বাচন পিছিয়ে দিচ্ছে আপনারা সংস্কার নির্বাচনের মত তুলে আপনারা নির্বাচন বিরোধী গণতন্ত্র বিরোধী অবস্থা নিয়েছেন পরবর্তী আমাদেরকে সচেতন থাকতে হবে আমাদেরকে হবে ষড়যন্ত্র নিয়ে সচেতন থাকতে হবে মিডিয়াকে ষড়যন্ত্র নিয়ে আমাদের সচেতন থাকতে হবে আমাদের নিজের সরে যন্ত্র আমাদের সুযোগ থাকতে হবে একদম আমাদের এই অভ্যুত্থানের বিরুদ্ধ অবস্থান নিয়েছে তারা বলছে আপনারা নাকি আমাদের রাস্তায় এসেছেন তারা হচ্ছে মজুদ পাদের যারা বলছেন এই অভ্যুত্থানের অঙ্গটা পৃথিবী রয়েছে তারা হচ্ছে নতুন করে এই মজুদ পাদের ঠিক তার আমাদের এই জুলাইয়ের ঘোষণা পর্যালাচ্ছে না আগামী তিন অগস্ট আগামী তিন অগস্ট শরীর দিনার থেকে আমরা আমাদের দ্বিতীয়